নিজের আনন্দের জন্য কি করিস?
নিজের আনন্দের জন্য বন্ধু বান্ধবদের সাথে দেখা করার চেষ্টা করি প্রতি সপ্তাহে একবার করে, উইকেন্ড করে অ্যাটলিস্ট।
দেখা করাটা মনে থাকে, ফেরা মনে থাকে?
হ্যাঁ, ফেরা মনে থাকে। না না, ফেরা মনে থাকে। আগে আগে ছোট যখন ছিলাম তখন মনে থাকতো না হয়তো, এখন মনে। আমার বন্ধুরা বেসিক্যালি কেউই ফিল্ম ইন্ডাস্ট্রির নয়, তো ওদের কাছে গিয়ে আমার আর ওই ফিল্ম, হ্যাঁ মানে আর যেরকম হয় স্কুলের বন্ধুরা ওরকম, মানে যখন ধরো শো থাকে তখন রিহার্সাল করাটা একটা বড়, মানে ওটা তো একদম মানে একদম শান্তির জায়গা আর কি, রিহার্সাল করা, শো করা।
আগলটা থাকে না। আমারও তাই, আমার স্কুলের বন্ধু। হুম।
নাটকের দিন আমি খুব এক্সাইটেড হয়ে থাকি।
আর তোদের টিমটাও খুব মজার।
হ্যাঁ, আমাদের আর সবাই আমরা সমবয়সী, আমি, অনিন্দ্য, গৌরব টৌরব সবাই, আমার বউ শাশ্বতী, দাদা কাজ করে আমাদের সাথে।
হুম।
তো আমার ওইটাও একটা বন্ধু সার্কেল, আমার স্কুলেরটাও একটা বন্ধু সার্কেল, আমার পাড়ারটাও একটা বন্ধু সার্কেল। আমি মানে হ্যাঁ, মানে আমি খুব এক্সট্রোভার্ট একটা মানুষ, ঠিক আছে, বন্ধু বানাতে খুব একটা সময় লাগে না, কিন্তু I choose to be with people, মানে যাদের সাথে আমার মানে এই ইন্ডাস্ট্রির তাড়না, এই টাকা পেয়েছিস, এই করেছিস, ওই করেছিস, ও বাবা ওই প্রোডাকশন হাউস, এই ডিরেক্টর, এইটা, এই আলোচনাটা যাতে আমার না হয়।
ছড়িয়ে রেখেছিস। হুম।
সিনেমা দেখি প্রচুর, সিরিজ দেখি, যা বেরোয় তাই দেখতে থাকি, এক রিপিট করি। আমি মারাত্মক সিটকম ফ্যান, মানে আমেরিকান সিটকম, মানে Friends, Office, Big Bang Theory, How I Met, এগুলো প্রচুর দেখি।
হুম। হুম। আমিও আমিও।
মানে আমি বোধহয় 4 নম্বর বার অফিস শেষ করলাম এই আগের সপ্তাহে।
হ্যাঁ।